যারা প্রচুর অর্থ আছে সে কি সুখী? না না, অর্থই তো অনর্থের মূল কারণ। আজ অর্থের জন্য দেখতে পাচ্ছেন না কোটি কোটি টাকা গচ্ছিত করে রেখেছে, কিন্তু সেই টাকা থাকা সত্ত্বেও জেলে গিয়ে থাকতে হচ্ছে। অর্থই অনর্থের মূল কারণ, আর পরমার্থই হলো পরমানন্দ। এই যে ছেলেগুলো যারা কীর্তন করায়, এই যে কমিটির ছেলেরা, এরা আমাকে ফোন করে প্রায় সময় বিরক্তি করে, বাবাজি এত টাকা দিতে পারবো না, যত সামান্য একটু পয়সা দেবো, আপনাকে কীর্তনটা করতেই হবে, ভক্তরা গত বছর করেছেন, ভক্তরা চেয়েছে আপনাকে করতে হবে। আমি এদেরকে বুদ্ধি দিই যে দেখ, এলাকা থেকে চাঁদা তুল, 5টা মালসা দিয়ে, দ্বাদশ মালসা দিয়ে বাকি টাকাটা নিজেদের পকেটে রেখে দে। এরা শোনে না ওসব কথা, এরা বলে বাবাজি খালি গচ্চা চলে যাচ্ছে, খালি গচ্চা চলে যাচ্ছে, তাও কীর্তন আমরা করাবই। কেন গো? এদের মধ্যে একটা এমন বুদ্ধি ঢুকে গেছে মাথায়, এদেরকে আর অপবুদ্ধি যে যত দিক না কেন কোনো কাজ হবে না। ঘর থেকে টাকা এনে কম পড়লে এরা সেই টাকা পেমেন্ট করে এরা কীর্তন কিন্তু চালিয়ে যাবে। এরা অর্থটাকে প্রধান দেখে না, এরা দেখে পরমার্থটাকে। পুণ্যভূমি ভারতবর্ষের জন্যে যারা পরমার্থকে আপন করে নিয়েছে, তারা তাদের স্ট্যাচু, তাদের ছবি, তাদের মূর্তি দেখবেন আজকে কোনায় কোনায় ছড়িয়ে গেছে। নেতাজি সুভাষচন্দ্র বসু, যিনি তৎকালীন সময়ে একটা উচ্চ পদ পেতে পারতেন, কোটি কোটি টাকা রেখে যেতে পারতেন, কিন্তু সেসব জলাঞ্জলি দিয়ে এমন কর্ম করে গেলেন, আজ কত বৎসর হয়ে গেছে তিনি আমাদের মধ্যে নেই, কিন্তু আজও তিনি অমর হয়ে আছেন। বিদ্যাসাগর, ছোট্ট ছেলে ক্ষুদিরাম, মাতঙ্গিনী হাজরা, কত নাম বলবো বলুন তো? আজ তারা মরে গিয়েও আমাদের মধ্যে অমর হয়ে আছে। কেন? হেলাতে জীবন কাটাইও না, ভজ ভজ যুগল চরণ।
ওগো হেলাতে জীবন কাটিও না, ভজ ভজ শ্রীকৃষ্ণ চরণ।
হেলাতে জীবন,
হেলাতে জীবন।
এই সাদের মানব জনম এই মানব জন্ম পাওয়ার জন্য দেবতারাও সাধনা করে। হ্যাঁ, এই মানব জন্ম পাওয়ার জন্য কত যোগী ঋষি মুনি ভগবানকে ডাকে, আবার যেন ভক্তরূপে জন্ম নিতে পারে। এই মানব জন্মটা অতি পুণ্য কর্মের ফলে আপনি পেয়েছেন, না হলে তো পুণ্য কর্ম না করলে আপনি মনুষ্য জন্মে আসতে পারতেন না। ও মাছ হয়ে জন্মাতে পারতেন, গরু ছাগল হয়ে জন্মাতে পারতেন, বৃক্ষ হয়ে জন্মাতে পারতেন, পাখি হয়ে জন্মাতে পারতেন। না না, আপনি অনেক পুণ্য করেছেন, অনেক পুণ্যের ফলে আপনি মনুষ্য জন্ম পেয়েছেন। কিন্তু মনুষ্য জন্ম পেয়েও তুমি তার নামগান করলে না, তাকে তুমি চিনলে না, শুধু আমার আমার করে গেলে। হেলাতে জীবন কাটাইও না, ভজ ভজ শ্রীকৃষ্ণ চরণ।
হেলাতে জীবন কাটাইও না, ভজ ভজ শ্রীকৃষ্ণ চরণ।
ত্যাজি ভোগ আশা নামে মকরন্দে, মধুতে মরি এ মায়ার সংসারে।
ত্যাজি ভোগ আশা।
আস্তে, যে যত ত্যাগী সে তত ভোগী, আর যারা যত ভোগী তারা তত রুগী। অনেকে বলে মাছ মাংস ছাড়া খাওয়া ভাত পেটে যায় না, যায় না। বলে না অনেকে, মাছ মাংস একটু না হলে হয়, আমরা ভেতো বাঙালি, মাছ ছাড়া কি ভাত খাওয়া যায়? বলে না অনেকে? হ্যাঁ, খাও খাও খাও, যত খাবে তত রোগে পড়বে। আজকে আপনি হসপিটালে যাবেন, বড় বড় নার্সিং হোমে যাবেন, দেখবেন সেই বেডে কারা শুয়ে আছে? এই আমার তোমার মতো যারা দুবেলা ঠ্যাং চিবাচ্ছে, মুরগির ঠ্যাং কড়মড় করে চিবাচ্ছে, এই তারাই দেখবেন ওই বেডে শুয়ে আছে। হসপিটালে যাবেন, কটা সাধুকে বেডে শুয়ে থাকতে দেখেছেন বলুন তো? না না, সাধু যোগী মুনি এরা একবার বেডে ওই যে শুলো আর প্রেমানন্দে হরি বল বলে চলে গেল।
তেজি ভোগ আশা নাম মকরন্দে, ত্যাজি ভোগ আশা নাম মকরন্দে, মধুপমনীয় এই অবসারে।
এ মায়ার সংসার। হ্যাঁ গো, এই বাড়িটা আমার, আমার এই বাড়িটা, ওই যে তিনটে ছেলে বসে আছে, হ্যাঁ ওই তিনটে ছেলে দুটো মেয়ে আমার, আমার। হ্যাঁ ওই সামনের পুকুরটা আমার, আমার। হ্যাঁ এই 10 মিনিট দেখবেন বাসে উঠে এখান থেকে কলকাতায় যাবো বলে বাসের সিট আমার, বসলে না ঘাড় লাভিয়ে দেবো একদম। কলে যাবে জল আনতে, একদম কলের হ্যান্ডেলে হাত দিবি আমার। চিন্তা করো, সব আমার। তাহলে বাড়িটাই আমার, গাড়িটা আমার, বউটাই আমার, ছেলে আমার, মেয়ে আমার, পুকুর আমার। আচ্ছা সবই যখন আমার, তাহলে আমি কার? কেউ কি চিন্তা করে দেখেছেন আমি কার? আমি কার? এই আমি নারায়ণ দাস, এই গরমের সময় কি কষ্ট হচ্ছে, কীর্তন করে টাকা নিয়ে যাচ্ছি, আর আমার বউটা এসি ঘরে বসে খালি টাকা দাও, টাকা দাও, টাকা দাও, টাকা দাও। বলে দেবো। কথায় কথায় বউ ভয় দেখাচ্ছে। এরা খালি ভয় দেখাবে, মাঝে মাঝে যাবে আর কানে তুলবে কথা। তাহলে চিন্তা করুন, আমি এই এত কষ্টের মধ্যে, এত গরমের মধ্যে দুবেলা দৌড় দৌড়ি করে মোটা মোটা বান্ডিল তার হাতে যতক্ষণ তুলে দেবো ততক্ষণ সে আমায় ভালোবাসবে। আর যেদিন আমি তাকে অর্থ দিতে পারবো না, যোগান দিতে পারবো না, সেদিন সে কিন্তু আমাকে তার ভালোবাসার জায়গাটা থেকে ধীরে ধীরে সরিয়ে দেবে।
হরিবল হরিবল।
আজ তুমি উপার্জন করছো, ছেলের জন্য রেখে যাচ্ছ, মেয়ের জন্য রেখে যাচ্ছ, ভবিষ্যৎ প্রজন্মের কথা চিন্তা করে রেখে যাচ্ছ, ভগবানের নাম গান করার তোমার সময় হচ্ছে না। কিন্তু তোমার মৃত্যুর পর কে তোমায় সঙ্গ দেবে? তোমার স্ত্রী খুব মন দিয়ে শুনবেন, ভগবত তত্ত্ব কথা যে শ্রবণ করতে হবে, এটা আপনাদের মধ্যে আপনারা বুঝে গেছেন, তাই তো এত ধ্যান দিয়ে শ্রবণ করছেন। আমি যখন মারা যাব তখন আমার স্ত্রী আমার সঙ্গ দেবে ওই বাড়ির উঠান পর্যন্ত, তারপরে সে কিন্তু আর বেরোবে না। হ্যাঁ, আমার কিছু প্রতিবেশী, আমার ছেলেরা আমায় সঙ্গ দেবে কত পর্যন্ত? ওই শ্মশান পর্যন্ত আমায় নিয়ে যাওয়ার জন্য। তারপরে আমার যে ছেলেরা বা নাতি, তারা সঙ্গ দেবে ওই শবটা যেটা পড়ে না, সেই শবটাকে নদীতে পুঁতে দেওয়া পর্যন্ত। তারপরে তারা যে সেই বাড়ি চলে এলো, ধীরে ধীরে তারা কিন্তু আমায় ধীরে ধীরে ভুলতে থাকবে। তাহলে আমার সঙ্গে কে যাবে? আমার সঙ্গে যাবে আমার কর্মফল। আমি কেমন কর্ম করেছি তার উপরে নির্ভর করবে কে কতদিন আমায় মনে রাখবে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, নেতাজি সুভাষচন্দ্র বসু, ছোট্ট ছেলে ক্ষুদিরাম, মাতঙ্গিনী হাজরা, শ্রী শ্রী রামকৃষ্ণদেব, স্বামী বিবেকানন্দজি কতদিন হলো চলে গেছেন, তারা মানব রূপে এসেছেন, কিন্তু মানব রূপে এসে তারা মহামানব হয়ে গেছে। কারণ কর্মগুণে মানুষ থেকে দেবতা হওয়া যায়, আবার কর্মগুণে শয়তানও হয়ে যাওয়া যায়। ত্যাজি ভোগ আশা নামে মকরন্দে, মধুতে মরিলি মোর এ মায়ার সংসারে।
তেজি ভোগ আশা নাম মকরন্দে, মধুতে মরিয়া এ ভব সংসারে।
হেলাতে জীবন। তাই সবার কাছে আমার অনুরোধ, হেলায় ফেলায় জীবনটা নষ্ট করো না, হেলায় ফেলায় নষ্ট করো না। যতটুকু সময় পাও ততটুকু একবার ভগবানের নাম গান করো। ব্রাহ্মণ বৈষ্ণবকে সম্মান দাও, ব্রাহ্মণ বৈষ্ণবকে সেবা দাও। মাতা পার্বতী 10,000 বৎসর তপস্যা করেছিলেন। হ্যাঁ, মাতা পার্বতী 10,000 বৎসর তপস্যা করেছিলেন কাকে বিবাহ করার জন্য? ভিখারি, যোগী, ঋষি, পরম বৈষ্ণব দেবাদিদেব মহাদেবকে পাওয়ার জন্য।
কেন মাতা পার্বতী কি স্বর্গে আর দেবতা নেই? তাদেরকে বিবাহ করতে পারতো না? না না, মাতা পার্বতী চিন্তা করেছিলেন, আমি যে নারী, আমি যে রন্ধনটা করব সেটা সবার প্রথমে সেবা করবে বৈষ্ণব, পরম বৈষ্ণব দেবাদিদেব মহাদেব।
হরি বল।
রান্না তো বাড়িতে আপনারা সবাই করে, কজনার রান্না বৈষ্ণবের ভোগ হিসাবে নিবেদিত হয়? কবে আপনার জীবন ধন্য হবে? নারী জনম সার্থক কবে হবে? যেদিন আপনার রন্ধনটা ভোগ হিসাবে, ভোগের মতো হয়ে বৈষ্ণবের খাদ্যরূপে তৈরি হবে। আর বৈষ্ণবের অধরামৃত যেদিন আপনার বাড়িতে পড়বে, বৈষ্ণবের চরণামৃত যেদিন আপনি পাবেন, সেদিন আপনার এই মানব জনম ধন্য হবে।
হরি বল, হরি বল।
না হলে তো আসার যাওয়া, এই যে একটা মানব চক্র, যেতেও হবে আর আসতেই হবে। এই যাওয়া আসার যে মানব চক্র থেকে আপনি উদ্ধার হবেন না। হেলাতে জীবন,
হেলাতে জীবন
কাটিও না আর, ভজ ভজ যুগল চরণ।
হেলাতে জীবন কাটিও না। ভজ ভজ শ্রীকৃষ্ণ চরণ, হেলাতে জীবন কাটিও না, ভজ ভজ শ্রীকৃষ্ণ চরণ।
বলতে পারো স্বামী, আমি তো দিনরাত ভগবানের নাম গান করি, আমি সদা সদা শ্রী বিষ্ণু হরিনারায়ণের নাম গান করি, কিন্তু আমার জীবনে কি সন্তান সুখ নেই? সান্ত্বনা দেয় সনাতন, শিলাবতী ধৈর্য ধরো, একদিন না একদিন পরমেশ্বর ভগবান তোমার ডাকে সাড়া দেবেই দেবে। আমাদের সবাই দেখে দেখে আমাদেরকে কি বলে জানো?
স্বামী গো, আমি যখন ওই কলে যাই জল আনতে, আমি যখন যাই পুকুর পাড়ে জামা কাপড় কাচতে, সবাই আমাকে বন্ধ্যা নারী বলে অপমান করে। তারা বলে, আমাদের নাকি মুখ দেখাও পাপ। হ্যাঁ, একটা কুসংস্কার আছে, হ্যাঁ, একটা কুসংস্কার আছে যে বন্ধ্যা নারী, বন্ধ্যা পুরুষের নাকি মুখ দেখাও পাপ। হতভাগ্য আমরা, আজও সেই কুসংস্কারটাকে বহন করে যাচ্ছি। লজ্জা আমাদের। আজ মানুষ চাঁদে পৌঁছে গেছে, সূর্যে যাওয়ারও তৈরি করছে ব্যবস্থা। কম্পিউটারের যুগে আজও দেখবেন অনেক জায়গায় এই কুসংস্কারটা আছে যে যে নারীর সন্তান হয় না তার মুখ দেখা পাপ। স্বামী, বলতে পারো আমি কতদিন এইভাবে বাঁচবো স্বামী? কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়ে, প্রায় দিন এরকম ভাবে কাঁদে শিলাবতী, শুধু কাঁদে আর কাঁদে, আর ভগবানের কাছে প্রার্থনা করে।
প্রভুজি, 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 দাও দর্শন। প্রভুজি, প্রভুজি, প্রভু।